আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে রাজ কসমেটিক্সে। রাজ কসমেটিক্সে চলে এসেছি আপনাদের জন্য। ওনাদের কিন্তু নতুন নতুন অনেক প্রোডাক্ট এসেছে, নিউ শিপমেন্ট, এবং মাঝখানে অনেকদিন ভিডিও বন্ধ ছিল because রাজ ভাই কিন্তু নিজে সরাসরি থাইল্যান্ড গিয়েছিল, সেই জন্য ভিডিও বন্ধ ছিল আমাদের। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আবার সুন্দর মতো সহি সালামতে চলে এসেছি থাইল্যান্ড থেকে। আর থাইল্যান্ডে যাওয়ার কারণ হলো কি, যেসব প্রোডাক্ট আমাদের চাহিদা অনুযায়ী আমরা পাচ্ছি না বাংলাদেশে, এই জন্য চাহিদা অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য, পছন্দের প্রোডাক্টগুলো যেটা আপনারা চান সেই প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য মূলত আমার যাওয়া। তো আলহামদুলিল্লাহ আমরা সাথে অনেক প্রোডাক্ট নিয়ে এসেছি এবং আমাদের পরবর্তীতে শিপমেন্ট নতুন হবে জানুয়ারিতে, ওগুলা আসতে থাকবে, আমরা যেগুলা অর্ডার করে এসেছি আর কি। এখন যেগুলো আমরা নিয়ে এসেছি সেগুলা প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। আর যেটা হলো আনকমন নতুন নতুন যে জিনিসটা ফেমাস সেটা আমি নিজে হাতে করে নিয়ে এসেছি আপনাদের জন্য আর কি। আমার সাথে আমার আরও ছিল ভাই ছিল, বন্ধু বান্ধব ছিল, ওনাদের মাধ্যমে এক কথা হলো সব নিয়ে এসেছি যতটুকু সম্ভব আর কি। এই জিনিসগুলা তো আমার অনেক ভিডিও আছে, অনেক ভিডিও, এবং এত ভাইরাল এই প্রোডাক্টগুলা, আর হলো এত ফেমাস এবং কোয়ালিটিফুল জিনিস, সেই জিনিসগুলো আপনাদেরকে আমি দিচ্ছি, দেখাচ্ছি, নিয়ে আসছি আর কি। তো হুম যে যেটা সবচেয়ে ভালো।
ভাইয়া যেহেতু নিজে নিয়ে এসছে সো বুঝতেই পারছেন এগুলো কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, সেই জন্য সেই প্রোডাক্টগুলো এবং ডিমান্ডের প্রোডাক্টগুলো নিয়ে এসছে।
জি জি জি, বিশেষ করে এই ক্যাপসুলটা অনেকে চিনবেন, এটা এক্সপেন্সিভ দাম। এই ক্যাপসুলটা হলো দেখা যায় কি অনেকে আপনার হলো অনেকে দেখেছেন, কিন্তু অনেকে হয়তো বাজেট অনুযায়ী হয়তো কিনতে পারে না, কারণ এগুলা অনেক দামি প্রোডাক্ট। এটা হলো কোলাজেন ক্যাপসুলটা, এটা শরীরের, মুখের, হাতের, নখের সব কিছুর জন্য।
হ্যাঁ, কোলাজেন ক্যাপসুল এই যে এখানে দেয়াই আছে ভিটামিন সি, বায়োটিন, আচ্ছা হেয়ার, স্কিন অ্যান্ড নেইল।
হ্যাঁ,
এগুলো কিন্তু দেখা যায় ইউরোপে বা হচ্ছে দেশের বাইরে সবাই খায়, ঠিক আছে, সবাই এই ধরনের সাপ্লিমেন্টগুলো ই করে, কনজিউম করে।
হুম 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 এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণ বিক্রি হয়, প্রচুর পরিমাণ আমাদের দেশে পাওয়া যায় না বর্তমানে।
হুম হুম
আপনার সেই জন্যই বেশি করে নিয়ে এসেছি, কারণ এটা প্রচুর পরিমাণ চাহিদা। আমাকে অনেকে, আমার তো যেহেতু আমার শপ আছে, ফেসবুক পেজ আছে, বিজনেস করে, অনেকে ছবি পাঠায় যে ভাই আপনার এই জিনিসটা আমাকে দিতে হবে, আমি পাচ্ছি না, এই জন্য আমি আরো বেশি করে আপনাদের জন্য নিয়ে আসছি এবং রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা
অনেকে দেখা যায় কি এটা সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করে, আপনারা মাত্র আমার কাছে নিতে পারবেন তিন হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা তিন হাজার পাঁচশো টাকায়,
তিন হাজার পাঁচশো এবং নব্বই পিস করে থাকবে এটা। আর অবশ্যই বারকোড দেখে কিনবেন, সবকিছু দেওয়া থাকবে। অবশ্যই এই সিলটা দেখে আপনার কিনতে হবে, এটা উন্নত মানেরটা। এটা হলো আপনার এতটুকু ভালো, আপনি যদি খান, যদি সামর্থ্য থাকে আপনার দুইটা বা তিনটা খান, তিনটা খেলে আরো বেশি আপনার অনেক পরিবর্তন হয়ে যাবে শরীরের সব দিক থেকে আর কি।
ঠিক আছে।
কোলাজেন সাড়ে তিন হাজার করে আপনারা নিতে পারবেন, যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে। তবে এই জিনিস আমরা যেরকম আমাদের দরকার সেরকম আনতে পারি নাই, কারণ কি হলো এগুলা তো বেশি আনা যায় না হাতে, সেই জন্য স্টক হলো স্টক হলো অল্প আছে, সীমিত আপনার, এটা নব্বই পিস করে আছে স্টক সীমিত, আপনারা দ্রুত নিয়ে নেবেন যারা আমার ভিডিও দেখা মাত্র।
হুম অল্প কিছু আছে তাই না? আচ্ছা আচ্ছা, কটা করে ট্যাবলেট আছে এটার ভিতরে? নব্বই ট্যাবলেট আছে, এই যে নব্বইটা এখানে দেয়া আছে। কয়টা করে খেতে হবে, কিভাবে খেতে হবে যদি একটু বলেন।
এটা হলো আপনি হলো দৈনিক দুটা খেতে পারেন, ধর রাতে একটা খাবেন ঘুমানোর সময়, আর দিনের বেলা আপনি ধর নাস্তা খেয়ে আধা ঘন্টা এক ঘন্টা পরে একবার খেলে চলবে আপু।
দুইটা। আচ্ছা আচ্ছা, মানে খাওয়ার পরে, খাওয়ার পরে।
তাহলে আলহামদুলিল্লাহ অনেক অনেক পরিবর্তন হয়। খাওয়ার খাওয়ার পরে খাওয়া যায়, খাওয়ার আগেও খাওয়া যায়, সেটা খালি পেটেও খাওয়া যায়, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, সাপ্লিমেন্ট তো এটা, তাই না?
এটা আপনার সাপ্লিমেন্ট। জি জি জি, ঘুমানোর সময় আপনি যখন আপনি যখন ঘুমাতে যাবেন তখন তো এটা আপনি এমনি পেটটা একটু খালি হবে আপনার।
এটা কাজ করবে আপনার হেয়ার, স্কিন, নেইল, জয়েন্টস। হুম হুম হুম
খাওয়া দাওয়ার পরে তো মানুষ দুই ঘন্টা পরে ঘুমায়।
হুম হুম হুম
এরপরে হলো আপনি অ্যালগ্লুটা ক্যাপসুল আমরা নতুনটা নিয়ে এসেছি, আমাদের তো পুরানটা হিউজ আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি আমাদের এই ক্যাপসুলটা চলছে দোকানে।
অ্যালগ্লোটা, এই যে অ্যালগ্লোটা, এটা
অ্যালগ্লুটা ফাইভ বেরি প্লাস, এটা হলো নতুন আপডেটটা আসছে, আপডেটটা হলো সীমিত আর কি, এটা আপনারা সব সময় পাবেন যেহেতু এটা চলে বেশি।
নতুন আপডেট এসেছে, এটা সব সময় পাবেন।
এটা হলো এটা হলো জি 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 আপু, এটা এক হাজার পঞ্চাশ করে, আর এটা নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা।
এটা ভাইয়া কিছু হ্যান্ড ক্যারি করে নিয়ে এসছে, ঠিক আছে? আচ্ছা, এটা হবে এক হাজার পঞ্চাশ আর এটা তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ তেরোশো তেরোশো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন। এটা ষাট পিস আপু, এই জন্য দাম বেশি,
আচ্ছা, এটা ষাট পিস, এই জন্য দাম বেশি, ষাট পিস আছে, ঠিক আছে।
ষাট পিস। এটা আপনারা তেরোশো পঞ্চাশ নিতে পারবেন। আর ওটা তো হলো আপনার তিরিশ পিস করে থাকে। এই যে এই যে এটা তিরিশ পিস, এটা হলো আপনার নিতে পারবেন হলো আপনার, তবে এটা আমি বেশি দিতে পারবো না, এটা মাত্রই আছে হলো দুই পিসে আছে।
আর এটা,
আপনার এগুলা নিতে পারবেন, এটা এক হাজার পঞ্চাশ টাকা করে পাবেন নতুনটা আর পুরানটা এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এটা দুই, আচ্ছা এটা একশো, এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ।
জি জি, এটা হলো শুধু তেরোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন আর কি।
আর ওইটা ছিল আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
নিতে পারবেন frozen collagen capsule, একদম হয় একদম Update আর কি আপু, একদম দুই হাজার ছাব্বিশ নতুন ডেটের টু ইন ওয়ান।
frozen collagen capsule. আচ্ছা, দুই হাজার ছাব্বিশ নতুন।
যাদের মুখে কালো দাগ স্পট আছে তারা আমাদের ফ্রোজেন কোলাজেন ক্যাপসুলটা খাবেন।
আচ্ছা
এখানেও ষাট পিস আছে, রাতে ঘুমানোর সময় একটা খাবেন, সকালে আপনার হলো নাস্তা খেয়ে আধা ঘন্টা এক ঘন্টা পরে একবার খাবেন। আর অবশ্যই এক্সপায়ার ডেট দেখেন, একদম নতুন মাল, পাঁচ এগারো চব্বিশে তৈরি, গত মাসে তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এক্সপায়ার ডেট নিয়ে এই দেখেন পাঁচ এগারো চব্বিশ, মানে গত মাসে তৈরি হয়েছে এটা,
এটা নয়শো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন, একদম নিউ নয়শো পঞ্চাশ করে নিতে পারবেন।
একেবারে নিউ প্রোডাক্ট। আপনারা হচ্ছে যা যা লাগবে নিয়ে নেবেন।
তারপরে হলো যারা আপনার স্লিমের জন্য ক্যাপসুল নিতে চান তারা আমাদের ক্যাপসুলটা নিতে পারবেন।
স্লিমিং ক্যাপসুল, ফ্রোজেন ডিটক্স, ঠিক আছে, টু ইন ওয়ান।
এটা ফ্রোজেন কোলাজেন, হ্যাঁ হ্যাঁ, এটা স্লিম এবং ফর্সা, স্লিম এবং ফর্সা দুটা কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা
এটা না সাড়ে নয়শো করে আপু, সাড়ে নয়শো করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, সাড়ে নয়শো এটা রেটটা, এটা এই ফার্স্ট দেখলাম কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ রেটটা জি জি। তারপরে হলো এটাও স্লিমিং এর জন্য ক্যাপসুল, একদম আমার নিজের আনা এইসব প্রোডাক্টগুলো মাত্র আপনার সাড়ে নয় করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে ন্যানো ক্যাপসুলটা আমরা অনেক আগে বিক্রি করতাম, এটা বাংলাদেশে পাওয়া যায় না, এই জন্য আমি বেশ পরিমাণে নিয়ে এসেছি, মাত্র মাত্র সাড়ে নয়শো টাকা করে আপনারা নিতে পারেন, সাড়ে নয়শো করে নিতে পারবেন আপনারা, নিতে পারবেন।
ন্যানো ক্যাপসুল এসছে, দেখি। ন্যানো ক্যাপসুল মোটামুটি এনেছেন না? আচ্ছা, ন্যানো ক্যাপসুলটা সাড়ে নয়শো টাকায় পেয়ে যাচ্ছে।
যারা প্রীতি ডোমস ক্যাপসুলটা এটা কিসের জন্য বুঝতে পারবেন, এটা হলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন, এটা খুবই ভালো।
আচ্ছা,
এটা হলো আপনার হলো মেয়েদের জন্য বিশেষ, হ্যাঁ প্লাসের জন্য, প্লাস করবে, স্ট্রং করবে, সব দিকে আছে আর কি।
প্লাসের জন্য এটা না? প্লাসের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কি কাজ হয় ভাইয়া?
এটা অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। তবে আপনাকে আপু কোর্স করতে হবে।
আচ্ছা,
আমাদের বাঙালি তো হলো একটা খেয়ে বারবার হলো আয়নার দিকে তাকায়, নাইলে বা দেখি কি হবে অবস্থা। আসলে যে কোনো জিনিসের একটা কোর্স করতে হয়, তাই কোর্স হলো কমপক্ষে তিন পাতা খেতে হবে।
তিরিশটা ক্যাপসুল। কোর্সটা কিভাবে করতে হবে?
আর পাশাপাশি আমাদের যদি বেশি প্রবলেম থাকে আমাদের এই যে এসব ইউজ করতে হবে। একটা সাবান হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা সাবান আর এটা কি ক্রিম?
আমি নিজে আনা যে এটা সাবান এটা ক্রিম, হ্যাঁ রাতের বেলা ঘুমানোর আধা ঘন্টা আগে এটা ইউজ করতে বলবে, ইউজ করবেন ইনশাল্লাহ। আপনার যত প্রবলেম আছে সবগুলার জন্য কাজ করবে, বিগ করবে, স্ট্রং করবে, সবগুলার জন্য কাজ করবে।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে।
এটা একদম আপনার এটা হলো, হ্যাঁ হ্যাঁ এগুলা সবই নিতে পারবেন আপনার দ্রুত কাজের জন্য।
আপনারা সাপ্লিমেন্টও নিতে পারেন আর এগুলো সাথে নিতে পারেন দ্রুত কাজের জন্য, ঠিক আছে?
এরপরে আমাদের জুসগুলা, এটা জুস আপু, whitening juice, whitening vitamin juice, একদম বড় স্যাশে তিরিশ পিস করে থাকবে আপু।
আর বড় এটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, whitening juice. হুম হুম হুম,
আগে তো দশ পিস পনেরো পিস ছিল, তিরিশ পিস করে নিতে পারবেন। এটা মাত্র আপনার উনিশশো পঞ্চাশ করে নিতে পারবেন, উনিশশো পঞ্চাশ করে তিরিশ পিস করে থাকবে আপু।
উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মিক্সড ফুডের নাকি?
মিক্স ফুড এগুলা সবচেয়ে ব্র্যান্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা,
আমার পছন্দ মতো এক কথা আমি নিয়ে এসেছি যাতে কেউ না ঠকে, আর যে জিনিস হলো সবচেয়ে বেটার সেটা আমি আপনাদের মাঝে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই জুসটা তো চেনেন, গ্লুটাবেরি জুসটা নয়শো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ নয়শো পঞ্চাশ আগে আর পরে দেখেন এত পরিবর্তন হবে আপনাকে কমপ্লিট কোর্স করলে।
গ্লুটাবেরি জুস সবাই চিনেন, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হুম,
আপনি দেখবেন যে ফোনের মাধ্যমে আলোচনা আমার সাথে করবেন, আমি আপনাকে বিস্তারিত বলে দেবো।
ঠিক আছে,
গ্লুটা নাইন লাখ জুস, গ্লুটাবেরি জুস নয়শো পঞ্চাশ।
ঠিক আছে, ঠিক।
মোটা হতে চাচ্ছেন, অনেকে চিকন আছেন, যে আপনার মিল্কশেক, আবার এটা আছে যেমন স্লিমের জন্য, এগুলো আছে হেলদি হওয়ার জন্য আপু, হেলদি হওয়ার জন্য আছে, অনেক রকম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলা সব আপনারা এগুলা এখান থেকে নিতে পারবেন।
এই যে ওয়েট গেইন, এটাও তো ওয়েট গেইন, এটা ওয়েট গেইন।
জি জি আপু সব আছে, অনেকগুলো আপু।
আচ্ছা, চিকন হওয়ারটা আছে, মোটা হওয়ারটা আছে।
হ্যাঁ জি জি জি, এই যে
এটা কেসার বাদাম মিল্কশেক, কফি মিল্কশেক, এটা হচ্ছে আপনার ফ্রুট মিল্কশেক, ঠিক আছে, হেলদি সাপ্লিমেন্ট।
হ্যাঁ এটা হলো হেলদি ফুড, এটা হেলদি ফুড না হ্যাঁ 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 সাপ্লিমেন্ট, এগুলো সবগুলো আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এগুলোর দাম পড়বে প্রত্যেকটা মাত্র সিক্স ফিফটি টাকা করে নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ করে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা যারা মোটা হতে চান তারা এই সাইডের এই ইগুলো নিয়ে নেবেন, ড্রিঙ্কসগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হেলদি হওয়ার জন্য, আবার স্লিমের জন্য আপনার লেমন জুস আছে, সিক্স ফিফটি টাকা করে আপনারা সবগুলা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, লেমন জুস আছে সিক্স ফিফটি করে। আচ্ছা
এরপর একটু স্লিম কফি আছে স্লিমের জন্য, তারপর হলো ম্যাক্স কফি আছে, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ম্যাক্স কফি।
প্রত্যেকটা আমার নিজের আনা নতুন একদম আপডেট, গতকালকে এনেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
আপনারা কেউ ঠকবেন না, ভালো জিনিসটা পেয়ে যাবেন। আর আমার অবশ্য নাম্বার দেওয়া থাকে, রাজ কসমেটিক বিশ্বস্ত প্রতিষ্ঠান। খারাপ জিনিস বিক্রি করলে বিদেশে যে যাওয়া লাগে না, এখানে বসে বসে বিক্রি করতে পারতাম।
বসে বসে বিক্রি করা যায়, ঠিক আছে।
কিন্তু ভালো জিনিসের জন্য, ভালো কিছু আসার জন্য, আপনাদেরকে ভালো দেওয়ার জন্য আমি কিন্তু মূলত যাওয়া।
জি ঠিক আছে,
আলহামদুলিল্লাহ আপনারা সর্বদাই পাবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন, যাতে আর যারা শপে আসেন অবশ্যই আমার সাইনবোর্ড, আমার দোকানের সাইনবোর্ড দেখেই আপনারা অবশ্যই দোকানে আসবেন ভালো জিনিসের জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে রাজ কসমেটিক্সের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, সবজি উনষাট ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আর এই দুটো ওনাদের নাম্বার। তো আমরা এতদিন ভিডিও দেইনি কারণ ভাইয়া দেশের বাইরে ছিল, সো এখন আবার কিন্তু কন্টিনিউ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, যেহেতু উনি নিজে এগুলো নিয়ে এসেছে, প্রোডাক্ট নিয়ে কিন্তু কোনো ডাউট থাকবে না।